পৃথিবীতে মায়ের চেয়ে আপন আর কেউ হবে না, কারণ এই পৃথিবীতে এই মা আপনাকে এই সাত দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে এই পৃথিবীর মুখ দেখাইছে। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীতে কইতাম নি, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না। ও পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না। তোমরা কোনো দিনও মায়েরই মনেতে দুঃখ দিও না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। আল্লাহ আকবার। এটা আজকে কইতাম না, অন্যদিন কইতাম। মায়ের কান্দন যাবতে জীব দুই চার মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। এ মায়ের কান্দনে যাবত জীব দুই চার মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। দশ মাস দশ দিন মায়ের গর্ভে দিছে টাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। আল্লাহ আকবার। ও মায়ের প্রসবের কালে বুক বাসে যায় নয়ন জলে রে, মায়ের প্রসবের কালে বুক বাসে যায় নয়ন জলে রে। ও মা সন্তানের লইয়া কুলে ভুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, মদুখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। যাই হোক বাইরে আমার বাবারা, গলা কিন্তু আর কুলাই কুলাই গজল অনেক লম্বা, কইলে কানবেন, কান্দনের দরকার নাই, লাস্টে আল্লাহ রাসূলের লাগিয়ে কান্দবেন। কান্তারাম তো আল্লাহ রাসূলের লাগিয়ে কইলাম না, এক ফোঁটা চোখের পানি যদি ফালতারুন ভাই, মোনাজাতের মধ্যে দোহার ভাই, নবীর আশেক, নবীর কথা চিন্তা করিয়া, নবীর যে মর্যাদা, নবীর যে দরদি, এটা চিন্তা করে একটা ফোঁটা চোখের পানি ভাই একটু তো ফালাই তারো, এই চোখের পানি তোরা জান্নাত লয়ে যাবে। যাই হোক, আমি মনে ফুলটা ফুটাইতাছি না, ফুলটা মতো ফুটাইতাছি না, ফুলটা ফুটাইলাম বলে একটু গেলে। যাই হোক, যে আলোচনা শুরু হচ্ছিলাম এই আলোচনা সারা রাত করলে শেষ।